নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। ডক্টর মানিক সাহার দীর্ঘ প্রচেষ্টা ও রাজ্যবাসীর মঙ্গলের হেতু তিনি চিকিৎসার জগতে এক আলোড়ন সৃষ্টি করেছেন। তার উদ্দীপ্ত প্রতিফলন প্রত্যেক রাজ্যবাসী বর্তমানকালে যেমন পাচ্ছে, তেমনই ভবিষ্যৎকেও সুনিশ্চিত করার পথে নিয়ে গেছেন। তিনি ত্রিপুরার জনগণের বহির্রাজ্যে চিকিৎসার অসুবিধা উপলব্ধি করেই ত্রিপুরার দক্ষতাপূর্ণ ডাক্তার, মণিপুরের শ্রীজা হাসপাতালের অভিজ্ঞ ডাক্তারগণের চেষ্টায় এই কর্মসূচিটি সফলভাবেই সম্পূর্ণ করার উদ্যোগ নিয়েছেন। এই উপলক্ষে গতকাল সরকারি ভবনে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের সম্মানিত সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়ের নেতৃত্বে দলীয় সতীর্থদের এক প্রতিনিধি দল ডক্টর মানিক সাহা মহোদয়কে শুভেচ্ছা জ্ঞাপন করেন। চিকিৎসা ক্ষেত্রে এই সফলতার জন্য ডক্টর মানিক সাহা মহোদয়ও ভবিষ্যৎ সুনিশ্চিত করা এই অভিযানের সাথে যারা যুক্ত ছিলেন, ওনাদের সম্মানের হেতু সরকারি বাসভবনে এই মেডিকেল টিমকে উষ্ণ অভিনন্দন জানান। তিনি সকলকে আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করে ভবিষ্যতে এরকম আরও প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশা দিয়েছেন। প্রকৃতপক্ষে মানুষের অদম্য চেষ্টায় অসম্ভবকেও সম্ভব করার মনোভাব নিয়েই ত্রিপুরার মুখ্যমন্ত্রী অগ্রসর হচ্ছেন। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।